অন্যের পকেটের এক হাজার টাকা ভাঙতে কিন্তু আমাদের একটুও কষ্ট লাগে না, কিন্তু নিজের ইনকামের এক টাকা ভাঙতে গেলে আমাদের কিন্তু ওই এক হাজার টাকা ভাঙার থেকেও অনেক বেশি কষ্ট লাগে। আমরা শুধু নিজের কষ্টটাই দেখি, অন্যের কষ্টটা কিন্তু কখনোই সেভাবে উপলব্ধি করতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি একদম রাত থেকে। আজকে কিন্তু বৃহস্পতিবারে রাতের এই ছোট্ট ক্লিপটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন বাহিরে কি অন্ধকার, আর আমি একটু করে কাজ গুছিয়ে রাখছিলাম যাতে শুক্রবারে ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর আমি কিছু নাস্তা তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে সকালে আমার কোনো কাজে ঝামেলা না হয়। এখন চলে এসেছি শুক্রবারে। আজকে শুক্রবারে সকাল, সবাইকে জুম্মা মোবারক। সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করতে চলে গিয়েছিলাম। আজকে কিন্তু আমি বেলকনিতে যাওয়ার সময় পাইনি, কারণ উঠতে উঠতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিল। যেহেতু রাত্রে আমি সুজি রান্না করে রেখে দিয়েছিলাম খেজুরের পাটালি দিয়ে, আর এখন ডিমটা ভেজে নিচ্ছি, সঙ্গে হচ্ছে রুটি। আজকে সকালে একটু অন্যভাবে নাস্তাটা করেছি। সুজি দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে। অনেক দিন পরে যেহেতু রান্না করেছি, আর শুক্রবার হলে হয় কি সবাই বাসায় থাকে, যে কোনো কিছুই কিন্তু খেতে অনেক মজা লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট বেলকনিতে চার ধরনের ফুল ফুটেছে।
আমরা কিন্তু অন্যের বাগান ভর্তি ফুল দেখলে যত খুশি না হই, নিজের একটুখানি ফুল হলে তার থেকে বেশি খুশি হই। অন্যরা আসলে কেমন হয় সেটা বলতে পারি না, আমি কিন্তু অনেক খুশি হই। দেখেন আমার এই ছোট্ট বাগানটাতে চার ধরনের ফুল ফুটেছে, আবার বেলি ফুলে কড়িও এসেছে। সবাই এই গোলাপটা দেখে একটু মাশাল্লাহ বলবেন। দেখেন গোলাপের সব ডালপালাগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছিল, নতুন করে ডালপালা ছাড়িয়েছে আর সেখানেই কত সুন্দর একটা ফুল ফুটেছে। বাহিরে বৃষ্টি হচ্ছিল আর আমি আপনাদের সঙ্গে আমার নয়নতারা, পর্তলিকা, বাগানবিলাস, গোলাপ সব ফুল কিন্তু শেয়ার করে দিয়েছি। আমি আপনাদেরকে বলেছিলাম এই ছোট্ট জায়গাটায় চার ধরনের ফুল ফুটেছে, আর আমি কিন্তু সব ফুলগুলো আপনাদের সঙ্গে একটু একটু করে দেখিয়ে দিয়েছি। চারটা ফুলই অনেক সুন্দর, নিজের বেলকনিতে যেহেতু হয়েছে, নিজের লাগানো, এটার কিন্তু খুশিটা অনেকটাই বেশি। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর এত সুন্দর ফুল দেখে একদম বেলকনিতে বসে এক কাপ চা খাওয়ার লোভটা সামলাতে পারিনি। একবার কিন্তু খেয়েছিলাম সকালে নাস্তা খাওয়ার পরে চা, আবার এক কাপ চা নিয়ে বেলকনিতে চলে এসেছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেকটা সময় এই ফুলগুলোর সঙ্গে সময় কাটিয়েছি, চা খেয়েছি, খুব ভালো লাগছিল, একদম মাইন্ড ফ্রেশ হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে বাসার সব এলোমেলো কাজগুলো গুছিয়ে নিয়েছি আর এখন আপনাদের সঙ্গে খুব মজার একটা খাবার শেয়ার করি। এই যে ফ্রোজেন বড়াগুলো দেখছেন, এগুলো কিসের বড়া জানেন? এগুলো হচ্ছে চিংড়ি মাছের বড়া, একদমই রেডি। আমি চিংড়ি মাছ কিনে সঙ্গে ডাউল দিয়ে বড়া তৈরি করেছিলাম, তখন অনেকগুলো বড়া এভাবে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আর এখন দেখেন একটার সঙ্গে কিন্তু একটা লেগে যায়নি আর কত ভালো রয়েছে। আমি আজকে এই বড়াগুলো দুপুরে খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেন কিন্তু লাইক দেন না, আমি তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কে ভিডিওতে লাইক দেয় আর কে ভিডিওতে লাইক দেয় না, এটা কিন্তু এখন বোঝাটা একদমই সহজ। যার কারণে আমি কিন্তু প্রতিটা ভিডিওতে, আমি যাদের ভিডিওতে কমেন্টস করি আপনারা লক্ষ্য করে দেখবেন আমি প্রতিটা ভিডিওতে লাইক দিই, কিন্তু অনেকেই আছে যারা আমার ভিডিওটা দেখে কিন্তু লাইক দেয় না। একটা লাইক দিতে কিন্তু অনেক কষ্ট হয় না?
এর জন্য সবাইকে বলবো একটা লাইক দিবেন। আর যারা নতুন আমাকে বন্ধু করে নিচ্ছেন, প্লিজ আপনারা আমার কমিউনিটিতে গিয়ে একটা পোস্ট করবেন, যাতে আমি আপনাদেরকে চিনতে পারি এবং নির্দিষ্ট সময়ের পরে আপনাদের পরিবারে গিয়ে আপনাদেরকেও বন্ধু করে নিতে পারি। যদি আমি আপনাদেরকে খুঁজে না পাই তাহলে তো আপনারা আমার উপর রেগে আমার পরিবার ছেড়ে চলে যাবেন। আমি চাই না যে যারা একবার আমার কাছে এসেছে তারা মনে কষ্ট নিয়ে আমার কাছ থেকে চলে যাক। আমি অনেক চ্যানেল আছে যেগুলোকে অনেক আগেই বন্ধু করে নিয়েছি, কিন্তু এখনও কিন্তু তারা আমাকে বন্ধু করে নেয়নি। তারপরেও আমার এটা নিয়ে কোনো সমস্যা নেই, একটা না একটা সময় সব কিছুই ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নিয়েছিলাম। আর সত্যি বলতে এই বড়া আমি প্রথমেই ফ্রোজেন করেছিলাম, আর এত মজা হয়েছিল, আমি কিন্তু আপনাদের সঙ্গে ফাইনাল লুকটা প্লেটে নিয়ে শেয়ার করতে পারিনি। গরম গরমই কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে কিন্তু কোনো ক্লিপসই আমার কাছে আর নেই। এখন রান্না করব হচ্ছে মাছ ভুনা করব, আর এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। আমি আসলে এটার নামটা বলতে পারি না। আমি আজকে কোনো মাংস রান্না করিনি, খুবই সিম্পলভাবে রান্নাটা শেষ করে নিয়েছি। সবাইকে বলবো যারা নতুন বা পুরন পুরানো যারা আছেন তাদের হয়তো আমাদেরকে দরকার নেই, কিন্তু আমাদের কিন্তু আপনাদের হেল্প অনেক দরকার, যার কারণে আপনারা আমাদেরকে একটু হেল্প করবেন। আর নতুন যারা আছেন তারা মন খারাপ না করে আমার মতো ধৈর্য নিয়ে চেষ্টা করে যান। আপনি যখন চেষ্টা করবেন একটা না একটা সময় ভালো একটা রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি প্রথমে মাছগুলো সব ধরনের মশলা মাখিয়ে ভেজে নিয়েছি, তারপরে দেখেন বাকি মশলাগুলো কষিয়ে তারপরে হচ্ছে যে মাছটাকে সেই কষানো মশলার ভিতরে দিয়ে দিয়েছি। আমি যখনই মাছ ভাজি করি বা মাংস ভাজি করি আমি কিন্তু এভাবে ফ্রাই প্যানেই রান্নার জন্য তরকারির যে পানিটা সেটা গরম করে নেই, কারণ আপনি যখন ভাজাভাজি করবেন ফ্রাই প্যানে তখন কিন্তু সেখানে অনেক তেল থেকে যায় বা এক্সট্রা আমি কখনোই পানি গরম করে নেই না। এটা হচ্ছে আমার একটা চটজলদি কাজ। অনেকে আছে আলাদাভাবে পানি গরম করে নেয়, তবে আমি যেটাতেই ভাজি করি সেখানেই পানি গরম করে নেই। আর যখন পানি গরম করার জন্য ফ্রাই প্যানটা ব্যবহার করি না তখন ঠিকই অন্য একটা বাসনে আমি পানিটা গরম করে নেই। যাই হোক, আমি যেভাবে কাজ করি খুব সহজে সেটাই কিন্তু সবসময় আপনাদের কাছে শেয়ার করি। গতকাল আমার ভিডিওটাতে সকলে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, আমার শাড়িগুলো আপনাদের পছন্দ হয়েছে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমার মাছটা হয়ে গিয়েছিল, আমি নামানোর আগে টমেটো এবং ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই তো দেখেন ফাইনাল লুকটা, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আজকে খাবার টেবিলে দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিও সম্পর্কিত সুন্দর একটা কমেন্টস করবেন, আমিও কিন্তু আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আল্লাহ হাফেজ।